আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। নামাজি ওড়না, প্যাটেল জয়পুরি, প্রিন্টের সালোয়ার, সুতি থ্রি পিস, নতুন ডিজাইন, নতুন কালার, প্রতিটা ডিজাইনে খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারাই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার ঠিক উল্টা পাশে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে, দোতলায় তিনতলায় এসে পড়বেন। আর যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। এগুলা সেট সেট নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। এই ডিজাইনগুলো একেবারে নতুন, এই ডিজাইনগুলো আপনারা অনেকে চাইছেন, দিতে পারি নাই কা। ছয়টা ডিজাইন স্টক হয়েছে, যার যত পিস লাগবে নিয়ে নেবেন, ভাঙ্গা দেওয়া যাবে না, সেট সেট। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। খুবই সুন্দর, খুবই সুন্দর। 5.5 হাত নামাজি ওড়না, 5.5 হাত নামাজি ওড়না, অনেক সুন্দর ডিজাইন দেখার মতো। দেখেন এগুলো একদম আর কি এত পরিমাণে কাপড় দেওয়া আছে যে যে কোনো মানুষের হবে। এটা সেলরের কাপড়, এটা বডির কাপড়। ওড়নাটা পেয়ে যাবেন 5.5 হাত নামাজি ওড়না, 5.5 হাত নামাজি ওড়না। হোলসেল প্রাইস মাত্র 720 টাকা, হোলসেল প্রাইস মাত্র 720 টাকা। নামাজি ওড়না, প্যাটেল জয়পুরি, প্রিন্টের সালোয়ার, সুতি থ্রি পিস, নতুন ডিজাইন, নতুন কালার। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটারও চারটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। যারাই নিবেন ভান্ডিল ধরে নিবেন, ভাইঙ্গা দেওয়া যাবে না। যারাই নিবেন ভান্ডিল ধরে নিবেন, ভাইঙ্গা দেওয়া যাবে না। খুবই সুন্দর নামাজি ওড়না, প্যাটেল জয়পুরি, প্রিন্টের সালোয়ার। দেখেন এটা হলো বডির কাপড়, এটা হলো সালোয়ারের কাপড়, আর ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র 720। এগুলা বাইরা কলম ইন্ডিয়ান বলে বিক্রি করে, ইন্ডিয়ান জয়পুরি বলে বিক্রি করে। দেখেন খুবই সুন্দর নামাজি ওড়না, প্যাটেল জয়পুরি, প্রিন্টের সালোয়ার, সুতি থ্রি পিস, হোলসেল প্রাইস 720 টাকা। যারা নিবেন সেট ধরে নিবেন, যারা নিবেন সেট। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটার ভিতরে সাদার ভিতরে চারটা প্রিন্ট আছে। দেখেন একটা প্রিন্ট, দুইটা প্রিন্ট, তিনটা প্রিন্ট, চারটা প্রিন্ট। যারাই নিবেন ভান্ডিল, ভাঙ্গা দেওয়া যাবে না। যারাই নিবেন ভান্ডিল ধরে নিবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। খুবই সুন্দর নামাজি ওড়না, প্যাটেল জয়পুরি, প্রিন্টের সালোয়ার, সুতি থ্রি পিস, মাত্র 720 টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন। দেখেন এটা সালোয়ারের কাপড়, এটা বডির কাপড়। ওড়নাটা পেয়ে যাবেন 5.5 হাত নামাজি ওড়না, হোলসেল প্রাইস মাত্র 720 টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যারা নিবেন সেট ধরে ভাঙ্গা দেওয়া যাবে না, বারবার বলে দিতাছি। যারাই নিবেন সেট ভাঙ্গা দেওয়া যাবে না, খুবই সুন্দর। এই আর একটা ডিজাইন, এই ডিজাইনটার চারটা কালার, চারটা কালার অনেক সুন্দর। একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা কালার দেখার মতো। যারাই নিবেন এই ভান্ডিল ধরে নিবেন, ভাঙ্গে দেওয়া যাবে না। যারাই নিবেন ভান্ডিল মাত্র 720। নামাজি ওড়না, প্যাটেল জয়পুরি, প্রিন্টের সালোয়ার, সুতি থ্রি পিস, মাত্র 720 টাকা। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা বডির কাপড়, এটা সালোয়ারের কাপড়। ওড়নাটা পেয়ে যাবেন 5.5 হাত নামাজি ওড়না, মাত্র 720 হোলসেল প্রাইস, মাত্র 720 টাকা হোলসেল প্রাইস। দেখার মতো মাশাআল্লাহ অনেক সুন্দর। কাপড় কোয়ালিটি এক কথায় অসাধারণ, কাপড় কোয়ালিটি এক কথায় অসাধারণ, দেখার মতো ডিজাইন, মাত্র 720 টাকা। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটার ভিতরে চারটা ডিজাইন দেখেন, একটা ডিজাইন, দুইটা ডিজাইন, তিনটা ডিজাইন, চারটা ডিজাইন। যারাই নিবেন ভান্ডিল ভাঙ্গে দেওয়া যাবে না, যারাই নিবেন ভান্ডিল ভাঙ্গে দেওয়া যাবে না, মাত্র 720 টাকা হোলসেল প্রাইস। তো তো নামাজি ওন্না, প্যাটেল জয়পুরি, প্রিন্টের সালোয়ার, সুতি থ্রি পিস, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। এটা সালোয়ারের কাপড়, এটা বডির কাপড়। ওন্নাটা পেয়ে যাবেন 5.5 হাত নামাজি ওন্না, ওন্নাটা পেয়ে যাবেন 5.5 হাত নামাজি ওন্না, মাত্র 720 wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। যারা কুরিয়ারে নিবেন নাম ঠিকানা দিয়ে একবারে ফোন দিবেন, নাম ঠিকানা দিয়ে একবারে ফোন দিবেন। এই ডিজাইনটার ভিতরে চারটা ডিজাইন, এই কালারের ভিতরে দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, খুবই সুন্দর। প্রত্যেকটা কালার দেখার মতো, একেবারে নতুন ডিজাইন। নামাজি ওন্না, প্যাটেল জয়পুরি, প্রিন্টের সালোয়ার। এটা দোপাট্টাটা দেখেন কত সুন্দর, মাত্র 720 হোলসেল প্রাইস মাত্র। এই বেটা দেখতেছো মালটা বাস কেমন, ওটা মিলাই বাস কর। মাত্র 720 টাকা। নামাজি ওন্না, প্যাটেল জয়পুরি, প্রিন্টের সালোয়ার, সুতি থ্রি পিস, মাত্র 720। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। সেট সেট নিতে হবে, ভাঙ্গে দেওয়া যাবে না। যারা নেবেন 4 পিসের ভান্ডিল ধরে নিতে হবে। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। মাত্র 720 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। নামাজি ওন্না, প্যাটেল জয়পুরি, সুতি থ্রি পিস। যার যার লাগবে নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন, আর যারা দোকান আসবেন সরাসরি এসে পড়বেন। আসসালামু আলাইকুম।